হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে total কোম্পানির একটা 450 ওয়াটের ইলেকট্রিক রং করার মেশিন দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, যেটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল। তাছাড়া এটা কিন্তু আপনার 5 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন সার্ভিস। এ হচ্ছে প্রোডাক্টটা মূলত total কোম্পানি, total এবং ইনকো হয়ে থাকে। ইনকোটাও দেখিয়ে দিচ্ছি, আমাদের কাছে ইনকো আছে, ওয়াটফো আছে, ইনকো আছে। এটা হচ্ছে ইনকো কোম্পানি, এটাও আমাদের কাছে হবে, এটাও হবে। দাম কিন্তু সিমিলারই, 100 টাকা কম বেশি। এটা হচ্ছে ইনকো ব্র্যান্ডের সেম জিনিসই, আর এটা হচ্ছে আপনার total কোম্পানি, দুইটি অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ইনকোটা দেখাচ্ছি। ইনকো হচ্ছে 450 ওয়াটের স্প্রে গান। এটা হচ্ছে আপনার রেগুলেটর দেওয়া আছে, স্পিড কমাতে পারবেন, বাড়াতে পারবেন। কপারের নজল পাচ্ছেন, লম্বালম্বি রাউন্ড এবং চার রং করতে পারবেন। নজল সাইজ হচ্ছে 2.5 mm, পার মিনিটে 550 mm পর্যন্ত রং স্প্রে করতে পারবেন। ডেন্সিটি হচ্ছে আপনার 120, আর ম্যাক্সিমাম ক্যাপাসিটি হচ্ছে রঙের 800 mm। এটার সাথে একটা বায়োস্কোপ কাপ, একটা ক্লিনিং পিন পাবেন। এটা বর্তমান মূল্য হচ্ছে 2950 টাকা। আপনারা 2950 টাকা হলে সম্পূর্ণ ডেলিভারি চার্জ সব ফ্রি পাবেন। আপনারা 2950 টাকা মাল হাতে পাওয়া পর্যন্ত 2950 টাকা পাবে ইন টোটাল, আর কোনো এক্সট্রা টাকা দিতে হবে না। সবকিছু মিলিয়ে 2950 টাকা পড়বে। এটা হচ্ছে ক্লিনিং পিন দেওয়া আছে, কোনটা কি কাজে লাগবে সেটা আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো বিস্তারিতভাবে, অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আর এ হচ্ছে কাপ, বায়োস্কোপ কাপ দেওয়া আছে। এটা হচ্ছে বর্তমান দাম, ইন ফিউচার যদি দাম বাড়ে সেক্ষেত্রে বাড়তে পারে, আর যদি কমে কমিয়ে দেওয়া হবে। যখনই অর্ডার দিবেন অবশ্যই বর্তমান দামটা জেনে অর্ডার দিবেন। আমাদের ওয়েবসাইট হচ্ছে nawabpurmart.com, website থেকেও দেখে নিতে পারেন অথবা সরাসরি আমাদের শপে এসেও নিতে পারেন। আমাদের শপটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, 1 নম্বর ভবন। অনেকে এটাকে এরশাদ মার্কেট বলে। গুলিস্তান হানিফ ক্লাবের পাশে হচ্ছে মার্কেটটা, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের পাশেও পড়ে এটা। এই মার্কেট আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলেই হবে অফিসের গল্লি কোনটা। অফিসের গল্লিতে 28 নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে Nawabpur Mart. টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাতে 7টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। এ হচ্ছে প্রোডাক্টটা। রাবার গ্রিপ পাচ্ছেন, ইন্ডাস্ট্রির কোনো খোদাই করে লেখা আছে, টোটালটাও খোদাই করে লেখা থাকবে, অন অফ সুইচ এখানে দেওয়া আছে। আর এই হচ্ছে কন্টেনার, এই কন্টেনারে একবার 800 mm পর্যন্ত রং নিতে পারবেন। আর যখন রং ঢালবেন এই কাপের মাধ্যমে হচ্ছে রংটা ঢালার চেষ্টা করবেন। সেক্ষেত্রে দানাদার কোনো যদি রং থাকে সেটা এটার মধ্যে থাকবে, লিকুইডটা এটার মধ্যে পড়বে। যে কোনো লিকুইড জাতীয় পেইন্ট করতে পারবেন এর সাহায্যে। আপনার বাঁশের দেওয়াল, ওয়ার্কশপের আপনার হচ্ছে লোহা, কাঠ, যে কোনো জিনিস রং করা যাবে এটা দিয়ে। লিকুইড জাতীয় যে কোনো পেইন্ট রং করতে পারবেন। এটা যেমনটা বললাম অনলাইনে এবং সরাসরি শপে এসে দুইভাবে নিতে পারবেন আপনারা। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্ট কুরিয়ারের মধ্যে। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। পর্যাপ্ত পরিমাণে প্রোডাক্ট আছে, সরাসরি দেখে শুনে নিতে পারেন শপে এসে, আর অনলাইনেও নিতে পারেন আপনারা। আপনার অগ্রিম কোনো টাকা দিতে হবে না। এটা হচ্ছে আমাদের অফার চলতেছে 2950 টাকা সম্পূর্ণ আপনার ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। 2950 টাকা হলেই আপনার হচ্ছে মেশিনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, পাইকারি দামে সম্পূর্ণ। টোটাল ব্র্যান্ডের ইনকো দুইটাই অ্যাভেলেবল আছে, যার যেটা লাগবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। তাছাড়া আর যদি কিছু জানার থাকে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর, ইমেল নম্বর কল দিয়ে জেনে নিতে পারেন আপনারা, অথবা কমেন্ট করতে পারেন, অবশ্যই রিপ্লাই পাবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।